চৌঠা অক্টোবর উনিশশো সাতাত্তর সালে জাতিসংঘে হিন্দিতে ভাষণ দিয়ে অটল বিহারী বাজপেয়ী ইতিহাস রচনা করেছিলেন। সেই সময় দেশে মোরারজি দেশাইয়ের নেতৃত্বে জনতা পার্টির সরকার ছিল এবং বাজপেয়ী বিদেশমন্ত্রী ছিলেন। জাতিসংঘের সাধারণ সভায় এটি ছিল তার প্রথম ভাষণ এবং তিনি এই ঐতিহাসিক ভাষণটি হিন্দিতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ছিলেন প্রথম নেতা যিনি জাতিসংঘে হিন্দিতে ভাষণ দিয়েছিলেন। এই প্রথমবার ভারতের রাষ্ট্রভাষা আন্তর্জাতিক মঞ্চে উপস্থাপন করা হয়। অটল বিহারী বাজপেয়ী তার ভাষণে পরমাণু নিরস্ত্রীকরণ এবং সন্ত্রাসবাদ সহ অনেক গুরুতর বিষয় তুলে ধরেছিলেন। হিন্দির জন্যই তার এই ভাষণ ঐতিহাসিক হয়ে উঠেছিল। উনিশশো আটষট্টি সালের চৌঠা অক্টোবর বাবা হরভজন সিং মারা যান। তিনি ছিলেন একজন ভারতীয় সৈনিক। তার জন্ম হয়েছিল পাকিস্তানের পাঞ্জাবে। ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা তাকে নাথুলার নায়ক হিসেবে স্মরণ করেন এবং তার সম্মানে একটি মন্দিরও নির্মিত হয়েছে। হরভজন সিং উনিশশো ছেষট্টি সালে ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টে সৈনিক হিসেবে যোগ দেন। এরপর উনিশশো আটষট্টি সালের তেইশতম পাঞ্জাব রেজিমেন্টের সঙ্গে পূর্ব সিকিমে কর্মরত ছিলেন। চৌঠা অক্টোবর উনিশশো আটষট্টি সালে নাথুলা পাসের কাছে পা ফসকে গিয়ে তিনি গভীর খাদে পড়ে যান আর সেখানেই তার মৃত্যু হয়। দ্রুত বয়ে যাওয়া জলে তার দেহ দূরে ভেসে চলে যায়। সেই সময় তার বয়স ছিল মাত্র বাইশ বছর। বলা হয় যে হরভজন সিং তার সহকর্মীর স্বপ্নে আসেন, যেখানে হরভজন সিং নিজেই তাকে তার মৃতদেহের স্থান দেখান। পরের দিন তার সহকর্মীরা সেই স্থানে তার দেহ খুঁজে পান। এরপর তাকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয় এবং তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। এরপর তাকে বাবা উপাধি দেওয়া হয় এবং তার নামে একটি মন্দির তৈরি করা হয়। বলা হয় যে মৃত্যুর পরেও বাবা হরভজন সিং তার দায়িত্ব পালন করেন এবং চীনের সকল কার্যকলাপের খবর স্বপ্নে এসে তার সহকর্মীদের জানান। চৌঠা অক্টোবর আঠারোশো চুরাশি সালে আচার্য রামচন্দ্র শুক্ল উত্তরপ্রদেশের বস্তি জেলায় জন্মগ্রহণ করেন। তিনি হিন্দি সাহিত্যের একজন সমালোচক ও ইতিহাসবিদ ছিলেন। তাকে হিন্দি সাহিত্যের সমালোচকের জনকও বলা হয়। তিনি শুধু সাহিত্যিক সমালোচনার তত্ত্বগুলি উন্নয়ন করেননি, বরং হিন্দি সাহিত্যের ইতিহাসকে সুসংবদ্ধ ও বৈজ্ঞানিকভাবে উপস্থাপন করেছিলেন। রামচন্দ্র শুক্ল বাংলা ও ইংরেজি সাহিত্যের থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। পরে তার হিন্দি সাহিত্যের দিকে ঝোঁক প্রবাহিত হয়। উনিশশো চার সালে তিনি কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হন। এরপর দোসরা ফেব্রুয়ারি উনিশশো একচল্লিশ সালে আচার্য রামচন্দ্র শুক্ল মারা যান।
চৌঠা অক্টোবর উনিশশো চুরাশি সালে ইতালি, পোল্যান্ড এবং পর্তুগাল গ্রেগরীয় ক্যালেন্ডার গ্রহণ করেছিল। গ্রেগরীয় ক্যালেন্ডারটি পনেরোশো বিরাশি সালে পোপ গ্রেগরি তেরো দ্বারা প্রবর্তিত হয়েছিল, যাতে জুলিয়ান ক্যালেন্ডারের ত্রুটিগুলি সংশোধন করা হয়। জুলিয়ান ক্যালেন্ডারের বছরের দৈর্ঘ্য ছিল তিনশো পঁয়ষট্টি দশমিক পঁচিশ দিন, কিন্তু বাস্তবে যা ছিল প্রায় তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দুই পাঁচ দিন দীর্ঘ। এই কারণে জুলিয়ান ক্যালেন্ডারের প্রতি একশো আঠাশ বছরে একটি দিনের ত্রুটি থাকে, যা দীর্ঘমেয়াদে বড় ফাঁক সৃষ্টি করে। গ্রেগরীয় ক্যালেন্ডার এই সমস্যার সমাধানের জন্য দশ দিনের তারিখ বাদ দেয়। এর পাশাপাশি প্রতি চার বছরে একদিনের অতিরিক্ত তারিখ যুক্ত করার নিয়ম প্রয়োগ করা হয়। গ্রেগরীয় ক্যালেন্ডার গ্রহণের মাধ্যমে এই দেশগুলি আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়ে ওঠে। এসব দেশে ক্যালেন্ডার পরিবর্তন তাদের সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসবের তারিখকেও প্রভাবিত করেছিল। বর্তমানে আন্তর্জাতিক উৎসব ও ছুটিগুলি গ্রেগরীয় ক্যালেন্ডার অনুযায়ী উদযাপন করা হয়। চৌঠা অক্টোবর উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক ওয়ানকে মহাকাশে পাঠায়। সোভিয়েত ইউনিয়নের এটি প্রথম কৃত্রিম উপগ্রহ ছিল। স্পুটনিক ওয়ানের প্রধান উদ্দেশ্য ছিল পৃথিবীর কক্ষপথে কৃত্রিম উপগ্রহগুলিকে অধ্যয়ন করা এবং পৃথিবীর চারপাশে সিগন্যাল পাঠানোর ক্ষমতা পরীক্ষা করা। এটি বিজ্ঞান এবং প্রযুক্তির নতুন আবিষ্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। স্পুটনিক ওয়ানের ওজন ছিল প্রায় তিরাশি দশমিক ছয় কিলোগ্রাম এবং এর ব্যাস ছিল আটান্ন সেন্টিমিটার। এতে চারটে লম্বা অ্যান্টেনা লাগানো ছিল, যা পৃথিবীতে রেডিও সিগন্যাল পাঠানোর জন্য ব্যবহৃত হতো। এই উপগ্রহটি পৃথিবীর চারপাশে ছিয়ানব্বই মিনিটের মধ্যে একটি কক্ষপথে ঘুরে বেড়াতে পারত। প্রতি বছর চৌঠা অক্টোবর বিশ্ব পশু দিবস পালিত হয়। এর উদ্দেশ্য সকল প্রাণীর অধিকার এবং সংরক্ষণের প্রতি সচেতনতা তৈরি করা। এই দিনটি পালনের প্রধান উদ্দেশ্য হল প্রাণীদের প্রতি মানুষের আচরণের পরিবর্তন আনা এবং তাদের সংরক্ষণের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। এই দিবসটি বিশেষভাবে প্রাণীর অধিকার, তাদের স্বাস্থ্যকর এবং নিরাপদ পরিবেশ প্রদান করার ওপর জোর দেয়। বিশ্ব পশু দিবসের সূচনা উনিশশো একত্রিশ সালে ইতালির ফ্লোরেন্সে একটি পরিবেশ সম্মেলনের সময় হয়। এই দিবসটি পালনের ধারণাটি ওই সম্মেলনে উপস্থাপিত করা হয়েছিল, যাতে বিলুপ্তপ্রায় প্রজাতি এবং প্রাণীদের দুর্দশার প্রতি সচেতনতা বৃদ্ধি করা যায়।